কাড়াই মাথা দিবে, কাড়া একদম ভরসা আছে।
ওটা 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
হ্যাঁ।
100%।
তো মাথা। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই, আপনারা জানেন তাই 14ই ভাদ্র বরাবাজার থানার অন্তর্গত পুড়িহাঁসা গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে আমি মালিককে পাইছি সরাসরি, কোন নম্বরে জোড়া হয়েছে, প্রাইস কত আছে, এনার কাড়ার বিস্তারিত ইতিহাস জানবো, কবার লাগাইছে, জয় পরাজয়। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোন তুলে দেবো। তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে লড়াই বা লাইভ যদি দেখতে চান, তো নিউ AMDAR PURULIA সেই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই বা লাইভ পাবেন। তো মালিক নমস্কার।
নমস্কার।
সম্পূর্ণ আমার পরিচয়টা বলুন।
নাম রাজেশ মাহাতো, গ্রাম সুপুটি, পোস্ট জিতান, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে এখন বর্তমান উপস্থিত কোথায়?
উপস্থিত পুড়িহাঁসা।
পুড়িহাঁসা। এখানে কি করতে আসা হয়েছে?
এই লড়াইয়ের জন্য।
কাড়া লড়াইয়ের জন্য। কাড়া এনেছেন কি?
হুম হুম।
তো এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
রথু মাহাতো, আমার বাবার নামে।
আপনার বাবার নাম রতু মাহাতো কি?
হুম।
গ্রাম সুপুটি?
গ্রাম সুপুটি।
সুপুটি?
সুপুটি, সুপুটি, বান্দোয়ান সুপুটি।
বান্দোয়ান থানা কি?
বান্দোয়ান থানা।
তো এখানে কোন নম্বর আপনি জোড়া পাইছেন?
2 নম্বরে।
2 নম্বরে।
হুম।
মালিকটার নাম বলতে পারবেন?
মালিকটার নাম বলতে পারছি না।
শক্তিপদ পরামানিক।
শক্তিপদ পরামানিক।
পরামানিক।
হুম।
তো কাড়াটা এই প্রাইস কত আছে?
প্রাইস আছে 31,000।
31,000।
হুম।
সাথে কিছু অফার আছে কি?
না না, অফার কিছু নাই।
এই গাছের মধ্যে খুঁটার মধ্যে এসব কিছু?
না না, ওই সকল অফার কিছু নাই।
মানে ভাগাতে পারলে পুরাটা অফার কি?
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই অফার, বাগাতে পারলে।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি এই পুড়িহাঁসা কমিটিকে বা ওই কি পরামানিক বললেন,
শক্তিপদ
শক্তিপদ পরামানিক,
শক্তিপদ পরামানিক, ওনাকে কিছু আপনি বার্তা দিতে চাইছেন?
এই যে কাকু আছে, কাকু বলছে।
বলুন, আপনার পরিচয়টা একবার বললেন।
আমার নাম আকাশ মাহাতো, গ্রাম সুপুটি। যাই হোক, আমরা বলতে চাইছি যে মেলাটা যেমন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং ভালোভাবে হয়, সবাই সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করতে পারে, এইটাই যেমন কাড়া লড়াই যেমন দেখতে এসে মানুষ যেমন নৈরাশ না হয়, লড়াই দেখতে পারে।
হুম হুম, সেটা তো স্বাভাবিক। হুম হুম হুম
হ্যাঁ, বাকি কাড়াই সব করবে।
হুম। আর নিয়ম কানুন তো আসরে জানা আছে,
হ্যাঁ, নিয়ম কানুন আসলে বলেছে যে মাথা না দিলে প্রাইজ নেই।
মাথা না দিলে পরে প্রাইজ নেই।
হ্যাঁ,
এবার আসরের ভিতরে যদি মাথা দেই, কমিটিটা যদি বাইরে লাগিয়ে লাগিয়ে যায়, মানে পরাজয় হয়, তাহলে প্রাইজ দিব বলেছে।
তাহলে বলেছে ওরা প্রাইজ দেবো, ওরা ইউটিউবের মাধ্যমেই বলেছে,
হুম। তো আপনাকে চান্স কটার সময় দিবে ওটা কি কিছু বলেছে?
না,
ওরকম কোনো বলা নেই,
বলে নাই, সময়
সময়টা কোনো
সময় কোনো বলা নেই।
বলে নাই নাকি? তো এই ভিডিওটার মাধ্যমে আপনি দর্শককে কিছু বার্তা দেন।
অবশ্যই দর্শককে বলবো, সমস্ত দর্শককে বলবো যে কাড়াই খেলা দেখাবে, কাড়াই দীর্ঘক্ষণ ধরে খেলা দেখাবে, আজ যে যাই হোক কিন্তু কাড়াই খেলা দেখাবে এবং মানে কাকু নৈরাশ করবে না, কাড়াই 2 নম্বর জোড়াই খেলা দেখাবে।
হুম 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 দেখা হবে। ওটা ওই জন্য তাড়াতাড়ি আসতে বলছেন কি দর্শককে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই আসুক।
তো মাথা দিবে কাড়াই না, ওটা ভরসা আছে।
হ্যাঁ, কাড়াই মাথা দিবে, কাড়াই একদম ভরসা আছে।
ওটা 100% গ্যারান্টি আছে।
তো 100% গ্যারান্টি।
হ্যাঁ, কাড়াই
100% গ্যারান্টি।
তো মাথা যদি দেই, তো আপনার কাড়ার ক্যাপাসিটি কতক্ষণ আছে লাগার? মোটামুটি একটা
আধা ঘন্টার উপরে খেলেছে কাড়া।
খেলেছে, মানে অন্য জায়গায় খেলাচ্ছে।
এরপর কতক্ষণ
অন্য জায়গায় খেলেছে, তারপর জিনিস এখন তো বলতে পারবো।
হুম, বলা যাবে না।
হ্যাঁ, তারপর আধা ঘন্টার উপর কাড়া খেলা ওঠে
এটা সম্ভব হলে আগে বলা।
হ্যাঁ, ওই আশা ভরসা করি আনা।
খেলবে কাড়া। ওই আশা ভরসা করি আমি সমস্ত দর্শককে বলবো যে কাড়াই আধা ঘন্টার উপর খেলা দেখাবো,
হুম, খেলা দেখাবে। তো খেলা দেখায় কেমন, মানে পুরো হাড্ডা হাড্ডি দেখায় না, মানে যতক্ষণ মাথা দিয়ে থাকে হাড্ডা হাড্ডি থাকে কি?
হাড্ডা হাড্ডি দেখাবো। হ্যাঁ, একদম 25 মিনিটের উপর কাড়াটাই হাড্ডা হাড্ডি লড়বে।
হুম হুম।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটা একটু ইতিহাসে জানবো, এই কাড়াটা আপনার ঘরেরই বটলে কি বাইরে থেকে কিনে আনা বটে?
না না ভাই,
বাইরের থেকে কিনেছিলাম।
বাইরে সিঙ্গেল আছে ডবল আছে?
না, মানে ডবল ছিল, সিঙ্গেল করা হয়েছে।
এখন সিঙ্গেল মানে অসুবিধা হয়েছিল লাগালাগি হয়তো কি জোড়া জোড়া।
হ্যাঁ, মানুষজন নাই তো।
হ্যাঁ হ্যাঁ। তো এটা কোথা থেকে আনিয়েছিলেন, মালিকটার নাম বলতে পারবেন পূর্বে?
না, ওটা দাদাই বলতে পারবে।
আপনি বলতে পারছেন না নাকি?
নাই নাই, দাদা কোথায় বলতে পারবে?
তাহলে উনি এখানে উপস্থিত নাই নাকি?
না না, এখন নাই।
কোন জায়গা থেকে ওটাও বলতে নাই পারবেন?
নাই, লোহাটি
লোহাটি
না।
লোহাটির থেকেই তো এনেছি।
তো পূর্বের মালিকটার নাম বলতে পারবেন?
বরাবাজার থানা, দিবাকর মাহাতো।
দিব্যাকর মাহাতো।
দিবাকর মাহাতো।
তো পূর্বের মালিকটা কোথাও লড়াই করেছিল কাড়াটা?
হ্যাঁ, তিনবার লড়াই করেছিল,
করেছিল, তিনবার করেছিল।
উনি তো তিনবারই জয় ছিল ওনার কাছে।
তিনবারে জয় ছিল। হুম,
তো আপনাদের হাতে এই কাড়াটা আনা মোটামুটি কতদিন হলো?
মোটামুটি
ফাগুনে ফাগুনে এক সাল হয়েছে,
2 বছর
মোটামুটি এক সাল, দেড়
দেড় সাল,
দেড় সাল।
সাল।
দেড় সাল।
তো দেড় সালের মধ্যে আপনি কাড়াটা কোথাও টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
চারবার লড়েছে, চারবার।
টোটাল আপনার হাতে চারবার। তো চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
রেজাল্ট একবার জয় আছে, একবার পরাজয় আছে, দুবার ড্র আছে।
হুম, দুবার।
একবার ড্র বলতে মানে কি, যেমন পানাদায় 31,000 টাকা প্রাইজ ছিল, মাঠে খেলা চলছিল, খেলা চলার সময় বলছে যে ছাড়াই নিবো, অনেক টাইম লস হয়ে যাচ্ছে, আরো বলছে লড়াই আছে।
হুম হুম হুম
তখন আমরা বললি যে না, 50-50 মানবো নাই, যেহেতু আমাদের কাটা পেছুয়াই নাই।
হুম হুম হুম
তখন ওরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল, বলছে তাইলে 15 15 নাই মানছো, তাইলে বলছে আর কিছু বেশি দিয়ে দিচ্ছি, 21 দিচ্ছি, বলছে তোমরা তাও মানো।
হুম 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 হুম
তখন আমরা বললি ঠিক আছে, তাহলে 21 দিলে আমরা মানিল। তখন কারণ আমরা ঘুরাই নিই, অ্যাডজাস্ট করা হয়েছে পানাদায়।
হুম, এটা মানে অ্যাডজাস্ট করা হয়েছে। হুম হুম
আর একবার ড্র হয়েছে, আর আমরা পরাজয় করেছি কুদাগাড়া হেলকু কুমারের আসরে।
হুম। ওই কুদাগাড়া হেলকু মনে আছে পরাজয় হয়েছে, ওইখানে লাগিয়ে পরাজয় হয়েছে না বিনা লাগে?
হ্যাঁ, লাগে লাগে
লাগিয়ে পড়া যায় প্রায় 10-12 মিনিট।
মোটামুটি কতদিন লাগেছিল?
12 মিনিট উঠলো, 12 মিনিট প্লাস।
আর আর জয় এটা বললে বিনা দেয়, হ্যাঁ ড্র ধরুন, আর জয় ধরুন, যা ধরবেন
জয়টা উঠলো, জয়টা উঠলো লঙ্কায়,
সামনে লঙ্কায়
লঙ্কাতে।
লঙ্কায় উঠলো জয়টা।
এই সামনে
ওইখানে কোন নম্বরের সাথে উঠলো?
ওটা 12 নম্বরে ছিল,
12 নম্বর।
বড় দিয়েছিল।
বড় দিয়েছিল আর কি, বড় ছিল, ওখানে জয় ছিল।
ও বড় ছিল, ওইখানে জয় ছিল কি? তো ব্যাপার হচ্ছে আজকে খেলাটার মানে মৌসুম বা কেমন বোঝাচ্ছে?
ফুল মৌসুম আছে কাড়া, কাড়ার ফুল, হ্যাঁ লাগবে কিটা নিশ্চিত, ভরসা আছে।
ফুল মৌসুম আছে, মানে লাগবে, এটা ভরসা আছে নাকি?
হ্যাঁ,
না, আসছে না। আচ্ছা,
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর এই পুড়িহাঁসা আসরে 3 নম্বর কি
2 নম্বর, 2 নম্বর।
2 নম্বর।
2 নম্বরে জোড়া পাইয়ে এবারে কাড়া উপস্থিত হয়েছে এইখানে আসরে। তো এই কাড়াটার মৌসুম বা প্রস্তুতি কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে যাচ্ছি। আর ভিডিওর মধ্যে আমার বা এনাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। নমস্কার।